আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং যারা শুনছেন, আজকে আমাদের আলোচনা বিষয় নতুন কারিকুলামে ইসলাম ধর্মের এ টু জেড আলোচনা। বিষয়টি খুবই ধর্মের সাথে যেহেতু জড়িত, এই বিষয়টি খুবই ইম্পর্ট্যান্ট আমাদের সকল মুসলমানের জন্য। আশা করি বিষয়টি জানা সবার উচিত এবং প্রত্যেকেই খুব ভাব গাম্ভীর্য নিয়েই এগুলো শেখা খুব উচিত। আমাদের ইসলাম শিক্ষাতে নতুন কারিকুলামে কি কি আছে আসুন আমরা একটু ধারণা নেই। এটা হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের যোগ্যতার বিবরণী। আমরা এই অংশতে ইসলাম শিক্ষা বিষয়ে যোগ্যতা বিবরণী আলোচনা করব, কিভাবে কতটি অধ্যায় আছে, কতটি যোগ্যতা আছে এগুলোই। প্রথম যে ইসলাম যোগ্যতা বিবরণী, প্রথম হচ্ছে কি ধর্মের মৌলিক জ্ঞান। মৌলিক জ্ঞান এখানে আমরা যদি কেউ সিক্স থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ে সে ধর্মের মৌলিক জ্ঞান সম্পর্কে জানতে পারবে। বিশ্বাস ও জ্ঞানের উৎসসমূহের গুরুত্ব ও তাৎপর্য উপলব্ধি করে ধর্মীয় বিধিবিধান অনুসরণ ও অনুশীলনের মাধ্যমে নৈতিকতা ও মানবিক গুণাবলী অর্জন ও ধারণ করতে পারা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের যে যোগ্যতাগুলো অর্জন করতে পারলে এই অংশগুলো হবে। এবং সৃষ্টি জগতের প্রতি ভালোবাসা ও দায়িত্ব পালন এবং সম্প্রীতি বজায় রেখে জাতি ধর্ম নির্বিশেষে সকলের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারা, এটাই হচ্ছে ইসলাম শিক্ষার যোগ্যতার মূল বিবরণী। তারপরে আমরা যোগ্যতা নিয়ে একটা আলোচনা করব ইসলাম শিক্ষা বিষয়ে। এই ইসলাম শিক্ষা বিষয়ে শ্রেণীভিত্তিক একক যোগ্যতাগুলো একটু আলোচনা করতেছি। ষষ্ঠ শ্রেণীর জন্য এই একটি, দুটি, তিনটি, তিনটি একক যোগ্যতা। সপ্তম শ্রেণীর জন্য সেম, সব সবগুলোর একক যোগ্যতা দিয়ে দেওয়া আছে। যদিও দশম শ্রেণী আমাদের দু হাজার পঁচিশ সাল থেকে চালু হবে, বাট এর আগে আমাদের কারিকুলামের মোটামুটি আয়ত্ত সম্পূর্ণ রেডি আছে। প্রথম যে যোগ্যতা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে ইসলাম ধর্মের মৌলিক বিষয়সমূহ জেনে উপলব্ধি করে ধর্মীয় জ্ঞান আহরণে আগ্রহী হতে পারবে। আর সপ্তম শ্রেণীতে শরীয়ত উৎসসমূহ হতে ইসলাম ধর্মের মৌলিক জ্ঞান আহরণ করে কোরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করতে পারা বয়স অনুযায়ী। অর্থাৎ সিক্সে যে সে যখন পড়বে তার প্রথম যে যোগ্যতাটি, সেই যোগ্যতা সে যদি অর্জন করতে পারে, ধর্মের মৌলিক বিষয় সম্পর্কে জানতে পারবে, ধর্মীয় জ্ঞান সম্পর্কে বিভিন্ন জ্ঞান আহরণ করতে পারবে। সপ্তম শ্রেণীর ক্ষেত্রে শরীয়তের উৎস হতে ইসলাম ধর্মের মৌলিক জ্ঞান আহরণ করে কোরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করতে পারবে বয়স উপযোগী অনুযায়ী। অষ্টম শ্রেণীতে যে প্রথম যোগ্যতাটা হচ্ছে ইসলাম ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ জেনে বিশ্বাস স্থাপনের মাধ্যমে ধর্মের নির্দেশনার আলোকে যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, বিভ্রান্তি দূর করতে এবং নৈতিকভাবে দৃঢ় থাকতে পারবে। সুতরাং এই যোগ্যতাটা অষ্টম শ্রেণীর জন্য বেশি ইম্পর্ট্যান্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন।
নবম শ্রেণী হচ্ছে ইসলাম ধর্মের মৌলিক উৎসসমূহ থেকে ধর্মীয় জ্ঞান, ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে জেনে নির্দেশনার আলোকে নৈতিক ও মানবিক গুণাবলী নৈতিক ও মানবিক গুণ সম্পূর্ণ হতে পারবে। তাহলে এই যে আমাদের প্রথম যে যোগ্যতাটি আছে, প্রতিটা অধ্যায়ে সাধারণত যোগ্যতাগুলো থাকে, এখানে প্রত্যেকটা যোগ্যতা এখানে রয়েছে তিনটি করে যোগ্যতা। আশা করি আমি প্রত্যেকটি যোগ্যতা পড়তেছি না, কারণ হচ্ছে ইসলাম ধর্মের এই একক যোগ্যতাগুলো সম্পর্কে আপনারা জানবেন এবং যে তিনটি করে যোগ্যতা রয়েছে কখন কোন শ্রেণীতে নির্ধারণ করা হয় তা আমরা আলোচনা করব। এবার আসুন আমরা জানতেছি যে আমাদের টোটাল শিক্ষণ ঘন্টা কতক্ষণ এবং ধর্ম বিষয়ে বা অন্যান্য সাবজেক্টে কতক্ষণ থাকবে। শিক্ষণ ঘন্টা হিসাব করি, আমার প্রথমে সাপ্তাহিক দুই দিন থাকবে। শ্রেণী আমার এই প্রথম থেকে প্রাথমিক, এটা যেহেতু লক্ষ্য করুন প্রাথমিক পর্যায়ে আমাদের মোট এত ঘন্টা থাকবে। প্রায় প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে ছয়শো তিরিশ ঘন্টা শিক্ষণ থাকবে এবং চতুর্থ থেকে পঞ্চমে আটশো চল্লিশ ঘন্টা শিক্ষণ ঘন্টা থাকবে মোট ঘন্টা। মাধ্যমিক লেভেলে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক একাদশ থেকে দ্বাদশ, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে একশত তিরিশ ঘন্টা এবং নবম থেকে দশম শ্রেণীতে এই ঘন্টাগুলো পড়া হবে। এখন কিভাবে হিসাব করা হয়েছে, আমাদের মোট কার্য দিবস তিনশো পঁয়ষট্টি দিন, এর মাঝখান থেকে সাপ্তাহিক ছুটি দুই দিন ধরে হয়, যেহেতু বাউন্ন সপ্তাহে একশো চার দিন বাদ আর ছিয়াত্তর দিন হচ্ছে ছুটি, আর তাহলে এই একশত এতদিন থাকে, একশো পঁচাশি দিন থাকে। এখন এই একশো পঁচাশি দিনের মধ্যে এই ষষ্ঠ অষ্টম শ্রেণীর মোট কার্য ঘন্টা যেটা আছে শিক্ষণ কার্য এক হাজার তিরিশ ঘন্টা থেকে আসুন আমরা কতক্ষণ ইসলাম শিক্ষা ইসলাম ধর্মে পাবে। ইসলাম ধর্মে লক্ষ্য করুন, এই আমি ষষ্ঠ শ্রেণীর কথা বলতেছি, ষষ্ঠ শ্রেণীতে এভাবে বাষট্টি ঘন্টা, সপ্তমে বাষট্টি ঘন্টা, অষ্টমে বাষট্টি ঘন্টা, নবমে গিয়ে ছেষট্টি ঘন্টা এবং দশমে গিয়ে ছেষট্টি ঘন্টা, অর্থাৎ তার সময় এবং বয়স অনুযায়ী তার শিক্ষণ ঘন্টাগুলো বাড়বে। এত এত ঘন্টা আলোচনা করানো হবে ধর্মের বিষয়গুলো। এবং বাকিগুলো যেগুলো অনেক কঠিন বিষয়, যেমন গণিতের কথা বলতেছি, এখানে কিন্তু সাবজেক্ট অনুযায়ী এগুলো সমন্বয় করা হয়েছে। এখানে যোগ্যতাও কিন্তু বেশি, সাবজেক্ট অভিজ্ঞতাও বেশি, যোগ্যতাও বেশি। তাই আমাদের ইসলাম ধর্মে আমাদের মৌলিক বিষয় যেহেতু কম, তাহলে এখানে ক্লাস সংখ্যা কিছুটা কম বা শিক্ষণ ঘন্টা কিছুটা কম। এবার আসুন আমার আসলে প্রেক্ষাপট নির্ভরটা কিভাবে নির্ভর করব। আপনারা জানেন ইসলাম ধর্মের জন্য অন্যতম বিষয় হচ্ছে প্রেক্ষাপটটা তৈরি করা। যেমন আমাদের রমজান মাস, রমজান মাসে কি কিভাবে সে প্রেক্ষাপট কি কি করতে হবে তার বিষয়টা জানতে হবে। যে কোনো একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীকে নিয়ে যেতে হবে, মানে প্রেক্ষাপটটা এমনভাবে তৈরি করতে হবে, এই প্রেক্ষাপটটা করতে পারলে একটি অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষার্থী নিয়ে যাবে। অভিজ্ঞতা বুঝতেই পারছেন, অভিজ্ঞতা হচ্ছে নতুন কারিকুলাম অনুযায়ী অভিজ্ঞতা বলা হয় অধ্যায়কে।
এই অধ্যায়, যে কোনো একটি অধ্যায়ের মধ্য দিয়ে শিক্ষার্থীকে নিয়ে যেতে হবে, মানে অভিজ্ঞতা এটা বলা হচ্ছে। আর প্রতিফলনমূলক পর্যবেক্ষণ হচ্ছে শিক্ষার্থীকে উক্ত অভিজ্ঞতা নিয়ে ভাববার সুযোগ তৈরি করে দিন, মানে যে অধ্যায়টা পড়বে এটা দিয়ে তার ভাববার সুযোগ তৈরি কল্পনা করে দিতে হবে। আর বিমূর্ত ধারণায়ন যেটা হচ্ছে, এটা হচ্ছে প্রয়োজনীয় প্রয়োজনীয় তথ্য ও তত্ত্ব দিয়ে শিক্ষার্থীদের শিখন ও ভাবনাকে সুসংহত করুন। তাহলে আমাদের ধর্মীয় কাজের ক্ষেত্রে এটা কিন্তু মারাত্মক একটি ইম্পর্টেন্ট একটি বিষয়, তার এই ভাবনাকে সুসংহত করতে হবে। আর সক্রিয় পর্যবেক্ষণ হচ্ছে শিক্ষার্থীর শিক্ষণকে প্রয়োগ করার সুযোগ তৈরি করে দিতে হবে। এটা হচ্ছে তার এই টোটাল অংশটা হওয়া মানেই তার কত শিখন অভিজ্ঞতা সে এ টু জেড শিখতে পারবে। তো অভিভাবক, শিক্ষার্থী এবং যারা শুনছেন, আমাদের এই বিষয়গুলো কিন্তু অতীব জরুরি। এর মাঝখানে আমরা ধর্মীয় বিষয়ের সাথে তো কথাই নেই, মানে আমরা সব থেকে বিশ্বাস গাম্ভীর্য যে বিষয়টি হচ্ছে এটি আমি আরো একটু এখানে আলোচনা করতেছি। প্রথম থেকে ইসলাম শিক্ষার যে বিষয় ধারণা বা ইসলাম শিক্ষার যে যোগ্যতা, যোগ্যতার মাঝখানে অন্যতম বিষয়টা হচ্ছে ধর্মের মৌলিক জ্ঞান, বিশ্বাস এবং জ্ঞানের উৎসসমূহের গুরুত্ব তাৎপর্য উপলব্ধি করে ধর্মীয় বিধিবিধান অনুসরণ ও অনুশীলনের মাধ্যমে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন ও ধারণ করতে পারা কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট একটি অংশ। এটা কোনোভাবেই কোনো ওয়েতে বাদ দেওয়া যাবে না। সৃষ্টি জগতের প্রতি ভালোবাসা ও দায়িত্ব পালন এবং সম্প্রীতি বজায় রেখে জাতি ধর্ম নির্বিশেষে সকলের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ জীবনযাপন করা। মূলত আমার ষষ্ঠ এই ওয়ান থেকে আমার দশম দ্বাদশ দশম শ্রেণী পর্যন্ত ইসলাম শিক্ষার ভিত্তি মূলত এটাই। এবং তার যে যোগ্যতাগুলো আছে ক্লাস ভিত্তিক এখানে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটি যোগ্যতা প্রায় মুখস্থ করার মতো রাখলেই সবচেয়ে ভালো হবে। এই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন কোন অংশ অধ্যায়টা পড়লে পারলে তার কি কি যোগ্যতাগুলো অর্জন করতে পারবে, এগুলো সম্পর্কে মাস্ট বি নির্ণয় করতে হবে। আর হ্যাঁ, শিক্ষণ ঘন্টা বলতে যদিও ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে এক হাজার তিরিশ ঘন্টা আছে, এগুলো আমাদের দশটি সাবজেক্টের জন্য। এই দশটি এই সাবজেক্টের ক্ষেত্রে লক্ষ্য করুন, এই টোটাল হচ্ছে আমার এক হাজার তিরিশ ঘন্টা, সবগুলোতে এক হাজার তিরিশ অষ্টম শ্রেণী পর্যন্ত। এখান থেকে ধর্মীয় হচ্ছে আমার বাষট্টি, আর সব থেকে যে অংশটা আমার এখানে নিল এটা হচ্ছে বিজ্ঞান। অর্থাৎ বিজ্ঞানে কিন্তু আমার সময়টা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বিজ্ঞানে যা বিজ্ঞানে সময়টা অনেক বেশি, কারণ এখানে অনেকগুলো তথ্য উপাত্তগুলো শেখানো হবে। দুইটি অংশ আছে, অনুশীলনী এবং অনুসন্ধানী দুটি অংশ আছে। তাই আমাদের ধর্মীয় বিষয় তো হলোই, আর এই যে শিক্ষণের যে বিষয়গুলো কি কিভাবে প্রেক্ষাপট, নির্ভর অভিজ্ঞতা, প্রতিফলন পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পর্যবেক্ষণ, এগুলো তো অবশ্যই ধারণা থাকতেই হবে।
এবং একটি শিক্ষার্থীর জন্য। তো আশা করি আজকের যে আলোচনাগুলো, ধর্মীয় বিষয়গুলো সবার কিছুটা হলে আইডিয়া পেয়েছেন। বাকিটা ক্লাসে আমরা চেষ্টা করব প্রতি অধ্যায় ভিত্তিক, এখন বলে অভিজ্ঞতা, অভিজ্ঞতা ভিত্তিক আলোচনা করে দেবো। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব ধর্মীয় বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে এবং ধর্মীয় শিক্ষকের মাধ্যমে ক্লাসগুলো আপনাদেরকে নিয়ে আপনাদেরকে সাথে উপস্থাপন করা। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।